নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতু ইয়াসিন ফি সাদরিন নাহারি কুদিয়াত হাওয়াইজুহু। নবীজি বলেছেন, কেউ যদি প্রতিদিন ফজরের নামাজের পরে সূরাতু ইয়াসিন একবার তেলাওয়াত করে, নবীজি বলেছেন সে ঘরে বা দোকানে যদি এই সূরা একবার তেলাওয়াত করে, নবীজি বলেছেন তার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা ঘর এবং দোকানকে হেফাজত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে নবীজি আরো বলেছেন, কেউ যদি তার ঘর বা দোকানে বরকত আনতে চায়, বরকতের জন্য আমরা কত কিছু করি কিন্তু বরকত আসে না, কিন্তু বরকত তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এই সুরা ইয়াসিন কত বড় ফজিলতপূর্ণ একটি সূরা, আমরা তো জানি না, তাই গুরুত্ব বুঝি না বিধায় পড়ি না। তো সম্মানিত ভাইরা, এই যে সুরা ইয়াসিন কেউ যদি প্রতিদিন ফজরের নামাজের পরে কন্টিনিউ কেউ যদি তেলাওয়াত করে আমল করে, তো নবীজি বলেছেন তার সমস্ত বালা মুসিবত দূর করার পরে রব্বুল আলামিন তার বারাকা তার সংসার বা দোকানের মধ্যে বেচা কিনা আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি কত কথা, কত আমলের কথা আমাদের শিখায় দিয়েছে, কিন্তু আমরা জানি না। নবীজি আরো বলেছে কি জানেন, রিজিক, আমরা তো রিজিকের জন্যই কত কিছু করছি, পেটে খাবারের জন্যই তো কত কিছু করছি। তো নবীজি বলেছেন রিজিকের ব্যবস্থা তোমাদের একটি সূরা যদি পড়ো, একটি সূরা যদি তোমরা তেলাওয়াত করো, সূরা যদি একটি সূরার আমল তোমরা করতে পারো, তাহলে তোমাদের সমস্ত সমগ্র সব সময়ের রিজিক আল্লাহ তাআলা তোমাদের দান করবেন। তো নবীজি এই কথা হাদিসে বলছেন, মান ক্বারা সূরাতুল ওয়াকিআ লাম তুসিবহু ফাকাতান আবাদা। নবীজি বলেছেন কেউ যদি সূরাতুল ওয়াকিআ পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরা ওয়াকিয়া পাঠ করার কারণে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত রিজিকের ব্যবস্থা রব্বুল আলামিন আসমান থেকে তার রিজিকের ব্যবস্থা, আসমান থেকে তার রিজিকের ফয়সালা রব্বুল আলামিন করে দিবে। এজন্য সম্মানিত ভাইয়েরা, আমাদের রিজিকের অভাব দূর করে দিবেন রব্বুল আলামিন যদি আমরা এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারি। এই সূরাতুল ওয়াকিয়া যদি আমরা সন্ধ্যার পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের আগে যদি এই সূরা ওয়াকিয়া পাঠ করি, তাহলে আমাদের রিজিকের অবস্থা রিজিকের অভাব রব্বুল আলামিন দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান ক্বারা সূরাতুল মুলক, কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে ইশার নামাজের পরে ঘুমের আগে কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে, নবীজি বলেছেন সে শুধু দুনিয়াতে শান্তি পাবে এমনটা নয়, রব্বুল আলামিন তার কবরের আযাব থেকে দূর করে দিবেন, হেফাজত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
রব্বুল আলামিন বলছেন, এই সূরা মুলক যদি প্রত্যেক দিন তেলাওয়াত করে, বান্দা যদি ইশার নামাজের পরে ঘুমের আগে যদি এই সূরা মুলক তেলাওয়াত করে, পড়তে মাত্র সাত থেকে দশ মিনিট সময় লাগবে। এই সূরা তেলাওয়াত করলে রব্বুল আলামিন আমাদের কবরের আযাব থেকে হেফাজত করবেন, মাফ করবেন। এই কবর কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। নবীজি বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জাহান্নামের একটা গর্ত হবে, আবার কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। তো যাদের জন্য কবর জান্নাতের বাগান হবে তাদের কতই শান্তি হবে, আর যারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে তখন তারা আফসোস করবে, আয় আল্লাহ ফারজি'না না'মাল সালিহা, আমাকে পুনরায় দুনিয়াতে পাঠাও, তাহলে আমি এবার নেক আমল করে আসব। কিন্তু তখন আর নেক আমলের কোনো সুযোগ থাকবে না, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, যারা ভিডিওটি দেখছেন, আমল করার নিয়তে দেখছেন, হয়তো এই নিয়ত আপনার করতে হবে, সূরা মুলক তেলাওয়াত করবেন শুধু কবরের আযাব থেকে বাঁচার জন্য, আর সূরা ওয়াকিয়া পড়বেন রিজিক থেকে বাঁচার জন্য, আর সুরা ইয়াসিন তেলাওয়াত করবেন আপনার ঘরে বরকত আনার জন্য সুরা ইয়াসিন তেলাওয়াত করবেন। রব্বুল আলামিন এই তিনটা সূরার মধ্যেই এত পরিমাণ ফজিলাত, এত পরিমাণ বরকত নিহিত রেখেছে। আমরা বুঝি না, আমরা জানি না, এ কারণে এই আমলগুলো করতে চাই না, কোরআন পড়তে পারি না, এ কারণে এই আমলগুলো করি না। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দরবারে যাই, বিভিন্ন খানকায় যেয়ে আমরা তাদের কাছে সাহায্য চাই, যে সাহায্য দান করেন, আমাকে কিছু দান করেন, পীর সাহেবের কাছে যাই, বিভিন্ন জায়গায় যে আমরা চাই, অথচ দেওয়ার মালিক তো আল্লাহ, তিনি তো তোমাকে দিবেন, কারণ তিনি দিতে পারেন, তিনি দিতে পারেন, সবকিছু তার হাতেই, সবকিছুর ক্ষমতা তার কাছেই, তিনার কাছে চাইতে হবে। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি, শুধু আমাদের একটু চাইতে হবে। তো চাওয়ার পদ্ধতিটা হলো এইটাই, আপনি কোরআন থেকে কিছু তেলাওয়াত করবেন, কোরআন থেকে সুরা ইয়াসিন তেলাওয়াতের পরে আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে চাবেন, মালিক আমার এইটা দরকার, ওইটা দরকার। সূরা ওয়াকিয়া পড়ার পরে আপনি আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ আমার রিজিকের সমস্যা, রিজিক দূর করো, রিজিকের সমস্যাগুলো আমাকে তুমি রিজিকের সমস্যা থেকে আমাকে হেফাজত করো, আমার ভরপুর রিজিক দাও। রব্বুল আলামিন তোমার রিজিক দিবেন, কারণ তিনি তো বলেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো পারা শুরুতে রব্বুল আলামিন বলছেন, সূরা হুদ, তিনি বলছেন, রব্বুল আলামিন বলছেন, আমি পঞ্চাশ হাজার বছর আগে আমি আমার বান্দার রিজিক লিপিবদ্ধ করে রেখেছি। আমার বান্দার রিজিক আমার হাতে, সে কি চায়, তার কি প্রয়োজন, সব আমি লিপিবদ্ধ করে রেখেছি। তো বান্দা যদি নেক পথে চলে, বান্দা যদি এই আমলগুলো করতে পারে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম তার রিজিকের কোনো তার রিজিকের কোনো সমস্যা আমি আল্লাহ তার দিব না। অবশ্যই তার রিজিক পরিপূর্ণ তার ঘরের মধ্যে আমি আল্লাহ পৌঁছে দেব। শুধু তার কাজ হলো তার ওসিলা, সে কাজ করবে। ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। আল্লাহ বলছেন যে তোমরা কাজের সন্ধানে বের হও, রিজিক আমি আল্লাহ তোমার ঘরে পৌঁছায় দেব। কারণ রব্বুল আলামিন কত ক্ষমতাশীল দেখেন, তিনি বলেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দেখে নাকি তারা পাখিটি কেমন, মেলি লঘু দুটি ডানা, শূন্যের উপর উড়িয়া বেড়ায়, নাহি তার কোনো মানা। আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পড়ে না, বলো কে বা তারে রাখিয়াছে শূন্যের উপরে ভিন্ন সে এক প্রভু। রব্বুল আলামিন দেখেন একটা পাখিরও রিজিক দিচ্ছে। একটা পাখি সকালবেলায় তার নীড় থেকে, তার ঘর থেকে বের হয়ে যায়, রব্বুল আলামিন তাকে বের করে আনেন। সারাটা দিন সে উড়তে থাকে, এখানে ওখানে খাবার খায়, নিজে পেট ভরে, তারপরে নিজের সন্তানের জন্যেও আবার খাবার নিয়ে বাসায় যায়। খালি পেটে বের হয়, আবার রব্বুল আলামিন তার পেট ভর্তি করে বাসায় ফিরায় দেয়। সুবহানাল্লাহ। তা রিজিকের মালিক একমাত্র আল্লাহ, রিজিক বান্দাকে দিবেন। শুধু আল্লাহ তাআলা ওসিলা তালাশ করে যে কোন কাজে বান্দাকে রিজিক দেওয়া যায়। যদি ভালো কাজ করেন, নেকের কাজ করেন, তাহলে রিজিক আপনার ঘরে আল্লাহ পৌঁছায় দেবেন। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের কথা আমরা জানি যে মান্না ওয়া সালওয়া, এই মান্না ওয়া সালওয়া আসমানি খাবার। এই আসমানি খাবার রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মা এবং এক ছেলেকে খাওয়াইতো। তো একদিন হঠাৎ করে মান্না ওয়া সালওয়া খাইতে খাইতে তাদের আর ভালো লাগে না। একদিন হঠাৎ করে ছেলে বলে, মা আর তো ভালো লাগে না মান্না ওয়া সালওয়া খেতে, এখন মানুষ বনি ইসরায়েল যেমন আলু পেঁয়াজ রসুন খায় ওইটা খাবো, আসমানি খাবার আর ভালো লাগে না। মাকে বলছে সন্তান।
এইটা আর ভালো লাগে না, ইবাদত ছেড়ে দিই, তাহলে মান্না ওয়া সালওয়া খাবার বন্ধ হবে। তখন মা বলছেন, সন্তান এটা তুমি কি বললা, আল্লাহ তো তোমার কথায় নারাজ হয়ে যাবে। তুমি তো বললা মান্না ওয়া সালওয়া খাবার পছন্দ না, আসমানি খাবারের চাইতেও তোমার কি দুনিয়ার খাবার বেশি পছন্দ নাকি? আসমানি খাবার তুমি নারাজ হয়ে গে নারাজ করে তুমি এই কথা বলেছো, রব্বুল আলামিন তো মনে হয় তোমার আসমানি খাবার বন্ধ করে দিবে। এ কথা বলতে দেরি হয়েছে, পরে রক্তে আর আসমানি খাবার মান্না ওয়া সালওয়া তাদের জন্য আসেনি। তখন ওই সন্তান জমিনে বের হয়ে গেছে খাবার বা কাজের জন্য, কাজের জন্য যেখানে সেখানে যায়, কাজ কাজ তালাশ করে, কাম তালাশ করে, যেখানে যায় বলে, তারাই বলতে থাকে যে তোমরা তো মা আর সন্তান দুইজন তো আসমানের খাবার খাও, মান্না ওয়া সালওয়া খাও, তোমরা যেহেতু অপরাধ করেছো, তোমরা যেহেতু গুনাহ করেছো, এই গুনাহের কারণে তোমাদের মান্না ওয়া সালওয়া বন্ধ হয়ে গেছে, তাই আমরা তোমার গুনাহগার, তো তুমি এই কারণে তোমার আর কাজে নিব না। তার কাজে নেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে যে তুমি হয়তো গুনাহগার, তুমি হয়তো গুনাহগার, অপরাধ করেছো, এই কারণে হয় আল্লাহ তাআলা তোমার মান্না ওয়া সালওয়া খাবার বন্ধ করে দিয়েছে, তো তুমি যাও, তোমার কাজ কামে নেব না। তারপরে বাড়ি ফিরে এসেছে, কোথাও কাম পায় নাই। মায়ের কাছে এসে বলে, মা ভুল করে ফেলেছি, মান্না ওয়া সালওয়া অপছন্দ করেছিলাম, আল্লাহ তাআলা তো সত্যি আমাদের জন্য এইটা এই খাবার আমাদের থেকে উঠায় নিয়েছে, আমাদের তো আর খাবার খাওয়া যাচ্ছে না, আমরা তো না খেয়ে থাকবো, মার দুনিয়ায় কেউ আমাদের কামে নিল না, তো এখন কোথায় যাব? মা বলছে এবার সন্তান শোনো, এইভাবে আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছে, এই কারণে তোমার এখন কাজ হবে, কাম হবে, চলো আমরা যাই নামাজ বিছাই আর সূরাতুল সূরা তেলাওয়াত করি, আর আমরা ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পড়ি, আর বারবার রব্বুল আলামিনের কাছে হাত তুলে তো ক্রন্দন করি, যদি রব্বুল আলামিন আমাদের ক্ষমা করে আবার আসমানি খাবার আমাদের জন্য পাঠাইতে পারে, চলো যাই তওবা করে নি। তো তওবা করলে রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বারাকা দান করেন। সেই কথা আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলছেন আমি গফফার, আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের অভাব দূর করে দিব, কারণ আমি তো গফফার। তো যদি তুমি তওবা করতে পারো তাহলে শুধু রিজিকের অভাব দূর করবো এমনটা নয়, রব্বুল আলামিন বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে পানির ব্যবস্থা করব। আর যাদের সন্তান হয় না আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সন্তানের ব্যবস্থা করব।
সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু আমরা অনেকে আছি যে সন্তান হয় না বিধায় বিভিন্ন দরবারে যে সন্তান চাই, বিভিন্ন বট গাছের কাছে যে সন্তান চাই, কাপড়ের মধ্যে ইট পেঁচায়ে, কাপড়ের মধ্যে ইট পেঁচায়ে এটা বট গাছের আগায় বেঁধে আসি যে যতদিন পর্যন্ত আমার সন্তান না গর্ভে আসবে ততদিন পর্যন্ত এই ইট খোলা হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষের আকীদা কোথায় চলে গেছে, মানুষের আকীদা, মানুষের ঈমান কোথায় নেমে গেছে, অথচ আল্লাহই তো সন্তান দিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলছেন যাকে খুশি আমি আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করি, কাউকে ছেলে দিই, কাউকে মেয়ে দিই, আবার কাউকে কিছু দিই না। আমি আল্লাহ তাআলা তার আফতার করে রাখি, তার লেজ কাটা করে রাখি, কারণ সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহর কাছে তোমরা চাও, তোমরা দোয়া করো, রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াতে সন্তান আল্লাহ রব্বুল আলামিন যাদের সন্তান হয় না দান করবেন আমলের কারণে। এজন্য রিজিক কিন্তু সন্তান, অনেকের সন্তান নাই তো ভেবে নিবেন খাবার দাবার খানা দানা এটাই শুধু রিজিক না, টাকা পয়সা শুধু রিজিক না ভাই। সন্তান আপনার নাই ফ্যামিলিতে, এটাও কিন্তু একটা রিজিক। সন্তান আপনার আওলাদ, পুত্র, মেয়ে, ছেলে, এগুলো আপনার এগুলো কিন্তু আপনার রিজিক। তো এই রিজিক থেকে অনেকে বঞ্চিত, তবে এই রিজিক তাদের আসবে যদি তারা এই ইয়াসিন সহ সূরা মুলকের তেলাওয়াত করে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমরা সকলে সূরাতুল ইয়াসিন এবং সূরা মুলক সাথে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব, আমাদের জীবনকে এই তিনটা সূরায় উজালা করতে পারে।